আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম ঘুরতে, না?
ওই দেখো,
তো আমরা খুবই সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছি বিকেলবেলা।
ওই দেখো,
ওই যে দেখেন মুস্কান হচ্ছে আগেই চলে গেছে। তো আসছিলাম হচ্ছে লামিয়া গো বাসায়, তো ওইখান থেকে হচ্ছে হাঁটতে হাঁটতে আইসা পড়লাম কোথায় নিজেও জানি না। এখন হচ্ছে আমার সাথে আফরিনারা আছে, ওরা বলতেছে যে এসে ওই যে নুপুর গো বাড়ি দেখেন, নুপুর গো বাসায় যাই ওরা। তো এই জন্য যাইতেছি আমরা বিকেলবেলা এখন।
বুট বুটটাও দেখায়, বুট বুট বুট।
এই যে মুস্কান গেছে আগে।
আমরা এই জানতাম
হ্যাঁ, তো একটা মজার জিনিস, আমরা হচ্ছে সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম, তো পাশ দিয়ে দুইটা মুরব্বী যাইতেছিল, পুরুষ, বলতেছে যে হ্যাঁ তারা তার বোঝে না, এখন মোবাইল দেখা বলতেছে এরা কি টিভি করেনি, এই জন্য সবাই হাসতেছে। এই পড়ে যাবে মুস্কান। আদে এরা চকাইছে কে? কত সুন্দর রে আকাশ, কত সুন্দর
আকাশ বাতাস,
আকাশ বাতাস।
আকাশ বাতাস,
এন থেকে কাঁচামরিচ নিলে ভর্তা করে খাওয়ান যেত।
সব মরি লাল পাইকে গেছে মরি।
কাঁচামরিচ।
না না তো লাল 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 লাগাইছি তাও লাকি করছে কেন বেড়ে দিছে তাও আর পায়ে যাবে লাগে।
আমি এই যে ওয়াগো বাসা থেকে সাগর কলা গাছ নিছি।
হাতে রে কই জানি মাইয়ার কথা কইছিল, আস্তে আস্তে গেলে তো দেখি
ওয়াও, খুবই সুন্দর, কও খুবই সুন্দর,
কোন মাইয়া কাতরে? এইখানে দি কত সুন্দর পাট শাক, আর আমরা পাট শাক পাই না খুঁজা খাওয়ার জন্য।
কও খুবই সুন্দর, কও
দইঞ্চা, আগে দইঞ্চা পাতা দিয়া কত ডল্লা ডল্লা গোসল করতাম, সাবান বানাইতাম।
আল্লাহ করুন সাজা
বর্ষার দিন আইলে মানুষ আছে তোরা আনবেন দিয়ে। এই কি পানি উঠতে যায়?
কি জানে না বাত পানার। এই যে কলার ড্যাম দে আর হইছে, এই যে কলার ড্যাম হইছে আরো।
তো আর মিশা
এন থেকে নিছি আমি সাগর কলা গাছ, এই যে ড্যাম দুইটা নিছি। কো আগে তো এখন কি ফুল গাছ আছে?
মাসি না করে আমি খবরটা
বড় ফুল গাছ আছে
আছে ও দরজা মরজা লাগাই না।
এবারে এই বাইরে বাইরে মানে সব বাগ বাড়া লইছে, আগে তো একবার ইয়া
আল্লাহ রে, বড় ফুল গাছ যারা কিছু করে
কিরে নুপুর কেমন আছো? লিজা ভালো আছো নি? যাইসা পড়ছি আমরা,
রে ওরা মনে বাতাস খেয়ে পেট ভরে আলো।
ভালো আছেন দেখো।
ভালোই।
তো ভালো বাতাস।
তাবাসুম।
কো
এই যে একটুখানি গেল ওদিকে বসেন আপনি।
বাহ,
কলা ফুল গাছ।
এন্দা বেড়া দিছে কে? দাঁড়া দেখতে আহি, দেখতে বেড়া দিছে কি লেগে। ওরে আল্লাহ, এটা কি ফুল গাছ? হ্যাঁ, এটা কি ফুল গাছ?
কসমস,
কসমস কয় কার আবার?
কসমস মানে ফুলের নামই কসমস।
চারা বুনছিলি না কিনে আনছোস?
এই
দানা লাগানো,
দানা লাগাইয়া হইছে।
এই দিকে খুদ বড় হইতাছে।
দেখেন কি অবস্থা, কি সুন্দর করে বেড়া দিছে।
এটি কি গাছ? এটি ফুল হয়তো।
এই যে ক্যাকটাস, এটা থেকে তো আমি নিছি।
আমাদের বাসে
আমারটা ডাল হইছে, হ দুইটা ডাল হয়ে গেছে গা। কিন্তু ওই যে গোলাপ গোলাপ, ওই গোলাপ আছে নাই কে?
এই যে তারা
এটা কি?
এই হইলো ফল।
গোলাপ ফুল গাছ বাইরে এনে লাগাই দিছিল লিজা ফুল জামাই।
কই
আর আমি একটা মাটিতে লাগাইছিলাম, এই জায়গা থেকে কাটটা দিয়ে বাঁচে না, পরে একটা ড্রামের ভিতরে লাগাইছি, পরে বেঁচে গেছে।
এই যে একটা, এটা তো বাঁচছে ভালোই। আল্লাহ, ছোট গাছে ফুল পড়ছে।
আরমুজ গাছ বুঝলে কি লাভ, আরমুজ কেউ খাইতেই পারে না।
এটি বড় হইব না।
এমনি সব বেঁচে দিয়ে পড়ছে।
ফুল ওই গাছ আছে,
মুস্কান দেখ খুশি হয়ে গেছে নুপুরে পাইয়া।
না ফুল
ওই যে গাছ থেকে পারতেছে।
ওই যে ফুল নাও। নুপুর আইছিল, আমি আবার বাসায় ছিলাম না।
তারপরে আপনি স্কুলে খোলা না, এখন তো আবার বন্ধ করে মানে কোনো না যাওয়াই পারে না।
এই যে দেখেন, এই গাছটার ভিতর খালি ফুল আর ফুল।
পাতা নাই, পাতা নাই,
আয় ছিড়িস না, ফুল গাছ
ভালো ভালো আছো? এটা ছায়া রয়েছে কেমন, কত সুন্দর ফুল রে।
পাতা নাই বেশি। দানা নিবা?
পেয়ারা বলতে শশা গাছ ওরাই।
এখানে টমেটো বলছিল আগের বার।
নিবি আনিকা?
আমার আছে না এগুলো দিয়ে আমার বড় বাগানে। আম্মা এই যে কসমস করে কে হিডি আমারটা নিয়ে দিও সেই।
কসমস নিবে?
দানা
কলা পাতা পরে পরে ভিডিও করে।
বাসা থেকে এই যে কসমস ফুল গাছ নাকি এটার নাম, ওই কসমস ফুল গাছ আনছি। একটা মরিচ গাছ আনছি, এই মরিচ গাছটা অনেক সুন্দর, মরিচগুলো একদম পাইকা লাল হয়ে রয়েছে, এই জন্য আমার কাছে ভালো লাগছে, আমি উঠাই নিয়ে আসছি না।
শুকাই গেছে।
আর এদিকে হচ্ছে এই যে দেখেন সবজি কলা নিয়ে আসছি, এখানে এক হালি কলা আনছি, কলাগুলা হচ্ছে পাকবো, তারপর খাবো আমরা। ওকে, এখন আমরা চলে যাইতেছি বাড়িতে। Bye bye, tata. নিয়ে করেছি। এই এই মুস্কান, কুকুর কুকুর যায় না। আর আমরা তো কত কিছু নিয়ে এলাম। কলা,
মরিচ কোন গাছ?
সবই কলা। তো আমরা চলে আসছি নুপুর গো বাসা থেকে। দেখেন আরো আমাদের সাথে ছিল আমার আনিকার আম্মু ছিল, অনেক মানুষ ছিল, তারা হচ্ছে চলে গেছে।
সবাই চলে গেছে, চলে গেছে, আমরা ভিডিও বানাই।
আর আমরা হচ্ছে এখানে ফটোশুট করলাম।
আম্মা
এই দৃশ্যটা মানে এতটাই সুন্দর, খুবই সুন্দর।
আম্মা
এখানে আমরা অনেকগুলা পিকচার তুললাম, তারপর হচ্ছে ভিডিও করলাম, টিকটক করলাম, সব কিছু করছি।
আম্মা এই সাইডটা একটু, পিছনটা একটু দেখ, সুন্দর লাগতেছে এই সাইডটা।
আর এখানে হচ্ছে এই যে দেখেন, আমার হচ্ছে ফুল পড়তে অনেক ভালো লাগে। আমি এখানে একটা গোলাপ ফুল পড়ছি কানের ভিতরে। এই ফুলটা হচ্ছে আমাকে নুপুর দিছে, দেখেন কত সুন্দর, ওয়াও, খুবই সুন্দর ফুলটা।
এই যে মরিচ,
তো আমি আপনাদেরকে দেখাই,
এটা দে তোর কানে দে মরিচ।
এই যে দেখেন কত সুন্দর জায়গা, মানে কতদিন পরে যে আসছি এখানে।
আকাশটা পাখিগুলো গেল অনেক সুন্দর লাগে।
দেখেন আকাশ দিয়ে এত সুন্দর পাখি আর পাখি ওড়ে, খালি অনেক পাখি ওড়ে।
তুমি দুইটা গাছ নিছো, আমি দুইটা গাছ, একটা গাছ এটা বুনতে পারবা?
এই যে দেখছেন কত সুন্দর জায়গা, এই যে অনেক সুন্দর
কাঁচা। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই।
পরিবেশটা, সুন্দর না?
শাড়ি পরে আইলে সেই হইতো। সেই
ওয়াও, শাড়ি পরা এখানে ভিডিও করলে অনেক সুন্দর।
আমরা ওই বাতাস, অনেক বাতাস, প্রচুর পরিমাণ।
আমরা গেম খেলছিলাম।
মানে পরে যা পানি
ওই যেন
অনেক সুন্দর হয়েছে।
খাওয়াই আমি নিতে হইলে।
আনিকা গো বাসায় যাম আমরা বেড়াইতে লিগা, অনেক সুন্দর জায়গা আছে ঘোরার।
আর দেখো মা, পুরো মেঘ, বৃষ্টি আইবো মনে হয়। আমার বৃষ্টি আইলে আমার এই গাছটা বাচ্চা দেবো।
মানে খালি
কি খেত এরকম দেখো, খেত না
এই সাইডে
ওইগুলা হচ্ছে আকাশে মেঘ, মেঘ, ওইগুলা মেঘ,
রে, খেত না রে। আর একটা ই আছে, পুকুর আছে বড়।
দেখা যায় কি
মেঘ জমছে।
আরেকটু গেলে ওটা ধরতে পারবো।
ওই
ওইগুলা হচ্ছে মেঘ।
পুকুরটা হইছে ই এই চালাইছো মাছ ধরতেছে।
মুস্কান, মুস্কানে চলে, ওরে আল্লাহ, আবার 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 দাও, ওরে আল্লাহ কি সুন্দর গুল্লা দেয় রে, খুবই ভালো লাগে না?
আবার একটা দাও। বৃষ্টি হয়েছে না অনেক কেদা চুম্মা।
চলো আমরা বাসায় যাই এবার, চলো চলো। এই কলা
এই যে
নাও, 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 কাটা নাও, কাটা নাও। এই কলা এই টুপি নিও না, নিও না, কষ ভরবো, কষ ভরবো। আনছি কলা আনছি, মাথায় ফুল আনছি। এখন হচ্ছে এখানে এত সুন্দর লাল শাক হয়েছে, জানি না কাগো খেত লাল শাক উঠাবো এখান থেকে।
গোল গোল সুন্দর।
ভালোই
মোবাইলে কেমন দেখা যায়, বাস্তবে অনেক সুন্দর লাগতেছে।
শাক খাইতেছি।
না রে কাকিউদা কাদি
আনিকা দিব,
কার্ড
আনিকা যাতে না, অনেক সুন্দর শাকগুলো।
আমার হাতে আর আসবে না।
তো আমাদের শাক তোলা শেষ, এইগুলা চুরি করছি এখন আমরা বাসায়।
ফুল গাছ নিছো?
তো আমাদের এখানে যে বড় খেলা হইতেছে,
পোল্ট্রিটা এনে গেছে গা, প্যাক বেশি হয়ে যায়। বৃষ্টিটা এক লগে গোসাল লেগে
রে
এম কেদার মধ্যে খেলা
দুইটা হইছে, মাদ্রা দুইটা দিছে। হ্যাঁ,
এটা মাত্র দিয়া
লাল জার্সি ফিন্দনে মাদ্দরা।
ওরা দুইটা দিছে, আলাদা একটা দিছে তো না। মাদ্রা দুইটা লাগাই আছে।
হুম, শুরু হয়েছে জানি কততে?
ওকে এই জায়গায় গোলটি জানা না তখন পুরা ফাঁকা থাকে, কেউ একটা লোক
শুরু হয়েছিল কততে?
এনে দুজন না থাকলে থাকতি একলা কি ছাড়া গোলটি ছাড়া কি সামাল দিতে পারে?
তাহলে
গোলটি থাকা একটা রিস্ক। চারণ নজর রাখতে হবে। ওর বল কই দা হে ওর ওরা হেনাই রে আসার কেন হেনে সব ওখানে এনে একজন না হেনাইব না, সবাই থাকো গোলের চিন্তা করতে গোল দিয়ে দিবে খবর নাই। পানি না হইতো আর কেতা না হইতো
এইটা নিচা জায়গা না, এলিগা।
না। হ্যাঁ তো চিতুয়ে কাইতে পরে পানি কেতা দেখি
এই খেলায় পর্ব ইচ্ছে রে
আইয়া পরে
আল্লাহ বলে মিহাই উনে ওরে।
দে জোরে লাথি।
ইচ্ছে রে, ফিরে হেলাইলো রে,
ধরে না রাখলে
ফিরে হেলাইলো।
এই যে
আম্পিয়ারে খেয়ালই তো থাকে আমি।
বল একা শোনাই গেছে গো, তো কইলি হইলো কইব না কি আমার পুলানে পুলানে গাড়াই খেলে আমি কই আমার এলাকা দেখতারে মনে বলটা কত ওদিকে গেছে কত এদিকে গেছে।
সবাই কি করে, সবাই তো তার নিজের পক্ষের দল জিতাইতে নিগা।
মাঠটা উঠে দেওয়া অনেক সুন্দর দেয়
হ্যাঁ, মানুষ লাইনে লাইনে দেখতেছে।
কই সেই জগে খেলা হইব কোনোদিন এমন। এই খেতে দে ওখান পারতেন তোমার খাতাই দিব। ওই বেটা না না ওরা খেলার সুযোগ পাইছে নাকি?
মাতবর দলে মানুষ বড় বড়। রে আল্লাহ আল্লাহ ইসি রে আল্লাহ আল্লাহ, আহারে শাওন তো ভালো খেলতে পারে। ওই করবার দলের চিন্তা
ওখানে করবো দলের চিন্তা, ওই চিন্তা করে লাভ নাই।
আদালতে দেখেন না
তাই কি
ইচ্ছে রে
না না ওই খেলা
খোলা আছে ওই পাশে।
ইস, উপর দেওয়া গেছে। এই যে দেখো তুমি। তো অবশেষে আমাদের এখানে খেলা শেষ। এ লাল জার্সি পরানো যেটা, এটা হচ্ছে এই দলে হচ্ছে জিতছে। এখানে হচ্ছে তিনটা গোল দেওয়া হয়েছে, আর এ পাশে হয়েছে একটা গোল দিয়েছে এরা, এই জার্সি পরানো যারা। তো খেলা শেষ, এই যে এরা হচ্ছে জিতছে।
ওরা দুইটা গোল দিছে মতন হচ্ছে, এ হেন একটা গোল দিতার না, এ নে একটা ঘুরে দিতালো সমান সমান হইতো, তা ফিরে আবার দেখতো।
কয় মিনিট দিব?
হ্যাঁ
কয় মিনিট আর কি দিব?
না, আর ওই মিনিট আর লাভ হইব না।
আর ওরা ওটা দিছে, ওরা দুইটা গোল দিছে, ওরা দিছে একটা, তো দিবস তো গুলো করে নেই না, দুইটা দিছে, দুইটা।
ওরা তিনটা হয়েছে। আর তোর পোলাটা
কো কো
হ্যালো,
কো
মিফতাহুল,
এমনি তো ওরা গেছে কো হয়েছে
ওই যে আলাদা রে, ওই যে উপরে রইছে আলাদা রে,
আলাদা রূপ হয়ে গেছে গা।
মিফতাহুল,
আপনাকে আলাদা রূপ হয়ে গেছে। ওই
আর কি আছে আর
ওই যে
আল্লাহ,
রইছে কেমন একদিকে খুশি না রে, দেখছে
খুশি না, বেজার হয়ে গেছে গা।
খুশি হইব কি নাকি?
আর তোমার খবর কি?
ও বোঝে।
এই যে
আর ওটা তলাইব তলাইব, আমি নলটা নইছে, আমি শুভরে নি।
শুকুরা খেলছে না, মাছ তারা খেলছিল না,
ও হেলে গা তলাইতে দিতাছে, চাইয়া দেখছে। সামনে কি করলে?
দেখ অবস্থা কি করে লাইতেছে।
ছবি তুলা নই,
বন্ধ না ওরা
দুষ্টামি কইরা।
রং নাই, রং দিতেছে।
আরে সামনে কি কইরা দিল দেখছি, ব্যাগটিতে দুই না।
মাছ তো পা ভালো থাকলে মাছ টেনে নিয়ে গেছে গা।
আল্লাহ সাদিয়া তোরে খেয়ে লাইতেছে।
খা পরিষ্কার দিব না।
হ্যাঁ, ওই যে পুরস্কার ও যাইব নাই।
দেখেন এখন কি করে, সবটিতে কি করে দেখেন, দেখ কি করে। এখন সবাই অনেক আনন্দ করবো।
আরে সবাই আগো সবাই আগো কি করতেছে, আরে কি করবো আরে। এ শান কই, শান না মা, ও ওই দাম
খেলবো খেলবো। কারণ ওই দলের মানুষ আনতে গেল। নুরজামাল রে নিয়ে আইছে। চায় দেখ, চায় দেখ, নুরজামাল রে লই আইছে। কাম গো, দেখ দেখ, নুরজামাল রে লই আইছে।
মুজামাল আসু বুড়ে
দেখ কোন সাইডা দিল ব্যাগটি তলাই।
মুজামাল কেডা গা?
আজার কাকার পোলা।
ও আজার।
ভাই আমার কি নিয়ে আসতেছে?